হাই ফ্রেন্ডস, আমি সত্যজিৎ আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল আর্ট অ্যান্ড অ্যাডভেঞ্চার। তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি পুরীর একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থানে। আর কোথায় এই জায়গাটি এবং এই জায়গাটির কি মাহাত্ম্য ও ইতিহাস রয়েছে তা বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর বন্ধুরা, তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই প্রোফাইলটি ফলো করে দিও। তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে চলো জেনে নেওয়া যাক এই জায়গাটি কি বা কোথায় এবং এই জায়গার কি মাহাত্ম্য বা ইতিহাস রয়েছে। তো বন্ধুরা, এই স্থানটি সিদ্ধবকুল বা হরিদাস ঠাকুরের ভজন কুটির নামে পরিচিত। এটি বালিশাহী রোডে অবস্থিত। এই সিদ্ধবকুল জগন্নাথ মন্দির থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত। এখানে পৌঁছানোর জন্য তোমরা টোটো করতে পারো, টোটো ভাড়া করতে পারো বা পায়ে হেঁটেও আসতে পারো যদি তোমাদের রাস্তা চেনা থাকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ভক্তদের ভিড় সারা বছরই কিন্তু এখানে লেগে থাকে। আর এই যে ডাল কিন্তু আমি দেখতে পাচ্ছি সেই সিদ্ধ বকুলের। আর এই যে দেখো, সবাই কিন্তু এখানে প্রণাম করছে। আর মানতস্বরূপ এখানে কি বেঁধেছে, সুতো এবং মাটির সেই চাকতিগুলোর মতো, তা আমি ঠিক জানি না, তা তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে এগুলোর নাম কি। আর এগুলো সম্ভবত মানতস্বরূপ বেঁধেছে। আর দেখতে পাচ্ছ এই যে ঘিরে দিয়েছে যাতে সুরক্ষিত রাখা যায়, সেই কারণে কিন্তু ঘিরে দেওয়া রয়েছে। আর বাইরে দিয়ে কিন্তু ভক্তরা দেখছে। আর এই দেখো ভিতরে, তোমাদের একটু ভেতরটা দেখানোর চেষ্টা করছি, দেখো। তো দেখো বন্ধুরা, এটাই হচ্ছে সিদ্ধ বকুল। এটা কিন্তু বকুল গাছ। আর এই বকুল গাছটি কিন্তু বহু পুরনো, প্রায় পাঁচশো বছরের, পাঁচশো বছরের পুরনো, মহাপ্রভুর সময়ের। আর দেখো বাইরের ডালগুলো কিন্তু এগুলো উপর দিয়ে রং করে দিয়েছে যাতে পোকা টোকার আক্রমণ না হয় বা কোনো রকমভাবে নষ্ট না হয়ে যায়, সেই কারণে কিন্তু ওগুলো গাছের ডালের উপর দিয়ে কিন্তু রং করে দিয়েছে। আর সবথেকে অবাক করার বিষয় হলো, এই গাছ এত পুরনো হলো, পাঁচশো বছর পুরনো হলো, পাতাগুলো দেখো কেমন সবুজ, পাতাগুলো একদম সবুজ, মানে একদম নতুন মনে হচ্ছে। দেখো কেমন সবুজ পাতা।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি সিদ্ধ বকুলের সামনে। আমার পিছনে রয়েছে সিদ্ধ বকুল। আর এটার সাথে খুব সুন্দর একটি গল্প রয়েছে। যেহেতু হরিদাস ছিল যবন, মানে মুসলিম সম্প্রদায়ের, সেই কারণে কিন্তু তিনি জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে পারতেন না। সেই কারণে কিন্তু চৈতন্যদেব বা মহাপ্রভু বলেছিলেন তিনি যেন এখানে বসেই নাম করেন। তা তিনি কিন্তু মানে হরিদাস কিন্তু তিন লক্ষ তিন লক্ষ বার নাম জপ করতেন এখানে বসেই। আর এই যে সেই সিদ্ধ বকুল, তা এই সিদ্ধ বকুলের ডালটি কিন্তু মহাপ্রভু এনেছিলেন জগন্নাথ মন্দির থেকে। আমরা জানি বকুল ফুলের চারা থেকে গাছ হয়, ডাল থেকে গাছ হয় না, কিন্তু এখানে কিন্তু তার উল্টো দেখা যায়। এখানে কিন্তু বকুল গাছের ডাল থেকেই গাছ বেরিয়েছে। আর এটি স্বয়ং মহাপ্রভুর হাতে লাগানো।
যে বলা হয় যে মহাপ্রভু যখন জগন্নাথ মন্দিরে যায়, সেই জগন্নাথ মন্দিরের পান্ডা মহাপ্রভুকে একটি দাঁতন দিয়েছিল, জগন্নাথ দেবের দাঁতন। সেই দাঁতনটা নিয়ে এসে কিন্তু মহাপ্রভু হরিদাস ঠাকুরকে দেন এবং সেই দাঁতনটা এখানে লাগানোর পরে সেটি কিন্তু বকুল গাছের রূপ নেয়। আর সেই গাছটি কিন্তু এখনও রয়েছে, যে পিছনে দেখতে পাচ্ছ পাঁচশো বছরের অধিক পুরনো সেই গাছ দেখো। আর পুরো ঘটনাটা তোমাদের জানাচ্ছি, ভিডিওটার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, সব কিছু তোমাদের জানাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে গাছের ভেতরে কিন্তু খোকলা। তা বলা হয় যে রাজা রথ বানানোর জন্য কিন্তু এই গাছটি কাটতে আসে এবং এখানে যারা সেবায়েত ছিল তারা কিন্তু জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করে যা প্রভুই যেন ওই গাছটিকে রক্ষা করে। আর সেই কারণে কিন্তু ভিতরে খোকলা হয়ে যায়, যাতে রথ বানাতে কোনো কাজে না আসে, রথের চাকা বানাতে কোনো কাজে না আসে। এটি কিন্তু বিরাট একটি লীলা জগন্নাথ দেবের, যে গাছটি ভেতর থেকে একা একাই খোকলা হয়ে যায়। দেখো ভেতরে কিন্তু সার যে অংশটি, গাছের সার অংশটি কিন্তু নেই, ভেতরটা পুরো খোকলা, শুধু উপরের চামড়াটাই রয়েছে। বুঝতে পারছো, সবই প্রভুর লীলা। আর এই গাছটি কিন্তু পাঁচশো বছরেরও অধিক, যা এখনও বেঁচে রয়েছে চিরসবুজ হয়ে। দেখো পাতাগুলো কিন্তু এখনও কিন্তু সবুজ। অন্ধকার হওয়ার কারণে তোমরা হয়তো ভালো বুঝতে পারবে না, তোমরা যদি এখানে আসো তাহলে দিনের বেলাতে আসবে, পরিষ্কার বুঝতে পারবে। তা চলো এই স্থানটি ঘুরতে ঘুরতে পুরো ইতিহাসটা জেনে নিই আমরা, চলো।
তো বন্ধুরা, মহাপ্রভু যখন হরিদাস ঠাকুরকে নিয়ে পুরীতে এসেছিলেন তখন হরিদাস ঠাকুর এই স্থানেই ছিলেন। মহাপ্রভু জগন্নাথ দর্শনে হরিদাসকে নিয়ে যেতে চাইলেও তিনি আপত্তি করতেন, কারণ হরিদাস ছিলেন একজন মুসলমান আর অহিন্দুদের পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ ছিল নিষেধ বা এখনও নিষেধই রয়েছে। তখন মহাপ্রভু হরিদাস ঠাকুরকে এই স্থানে বসে রোজ নাম সংকীর্তন করতে বলেছিলেন। আর এখন তোমরা যাকে দেখতে পাচ্ছ এটি হচ্ছে সেই হরিদাস ঠাকুরের একটি মূর্তি। তো বন্ধুরা দেখো, এই যে সেই সিদ্ধবকুল, আর এই সিদ্ধবকুলের ভেতরের অংশটা অর্থাৎ সার অংশটা পুরো ফাঁকা বা খোকলা। এটাই হচ্ছে সবচেয়ে আশ্চর্য বিষয় যে বাইরে সব ঠিক থাকলেও ভেতরে কিন্তু পুরো সারটাই একদম ফাঁকা। মহাপ্রভু যখন হরিদাস ঠাকুরকে নিয়ে পুরীতে এসেছিলেন তখন এই স্থানটি ছিল একদম ফাঁকা। তীব্র রোদে বৃষ্টিতে বসে হরিদাস ঠাকুরকে রোজ তিন লক্ষ বার নাম সংকীর্তন করতে দেখে মহাপ্রভুর খুব কষ্ট হতো। তাই একদিন তিনি জগন্নাথ দেবের দর্শনে গিয়ে জগন্নাথের দাঁতন করা একটা বকুল গাছের ছোট্ট ডাল নিয়ে এসে এখানে লাগিয়েছিলেন। যদিও বকুল গাছের ডাল থেকে গাছ না হলেও মহাপ্রভুর হাতের স্পর্শে সেই ছোট্ট দাঁতন রূপী বকুল ডালটি বৃহৎ বৃক্ষে রূপ নেয়। তারপর থেকেই হরিদাস ঠাকুর এই বকুল গাছের ছায়াতে বসেই নাম সংকীর্তন করতেন রোজ। মহাপ্রভুর স্পর্শে সেই বকুল ডালটি সিদ্ধিলাভ করেছিল বলে একে সিদ্ধ বকুল বলে।
এরপর একদিন পুরীর রাজা রথের চাকা বানানোর জন্য গাছ না পেয়ে তার সেনাদের নির্দেশ দেন এই সিদ্ধবকুল গাছটিকে কেটে নিয়ে যাওয়ার জন্য। রাজার আদেশ অমান্য করার সাহস কারো নেই। তখন ভক্তরা সকলে জগন্নাথ দেবের কাছে এই গাছটি রক্ষার জন্য প্রার্থনা করতে থাকে। যথাসময়ে রাজার কর্মচারীরা গাছটি কাটতে এসে দেখে গাছের পাতা সবুজ থাকলেও গাছের ভেতরে কোনো সার অংশ নেই, ভেতরটা পুরো খোকলা বা ফাঁকা। এমন দৃশ্য দেখে সবাই অবাক হয়ে যায়। রাজার কাছে খবর যায়। তখন রাজা এই গাছটিকে তার কাটার নির্দেশ বাতিল করে দেন, কারণ গাছের সার অংশ না থাকলে সেটা দিয়ে রথের চাকা বানানো সম্ভব নয়। এইভাবে স্বয়ং জগন্নাথ দেব এই গাছটিকে রক্ষা করেছিলেন।
তো বন্ধুরা, তোমরা দেখলে এই যে সেই প্রাচীন সিদ্ধবকুল, যার সাথে জড়িয়ে রয়েছে অনেক অলৌকিক কাহিনী। তোমাদের সবই জানালাম, তোমরা জানলে এই সিদ্ধ বকুলের ইতিহাস। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে সবাই জানতে পারে এবং পুরীতে আসলে এই জায়গাটাতে যেন সবাই আসতে পারে, সেই প্রাচীন ইতিহাসের সাক্ষী হতে পারে। আর গাছটা তো দেখলে এটা কিন্তু সেই গাছ যেটা মহাপ্রভু নিজের হাতে লাগিয়েছিল। তা ভিডিওটি তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে একটি নতুন জায়গায় একটি নতুন ব্লগে। সবাই ভালো থাকবে। হরে কৃষ্ণা।